প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এগুলো একদম নিজস্ব কারখানা থেকে তৈরি। আরেকটা দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজে। এখান থেকে একদম সবচেয়ে কম দামে তোমাদের কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দিব। আর এগুলো থাকবে সব লিলেনের মধ্যে, তাই না?
হ্যাঁ, লিলেন, সবগুলো লিলেন আজকে।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মিন্ট কালারটি দিয়ে। উপরে কিন্তু খুব প্রিটি করে তোমরা ওয়ার্ক পাচ্ছ। নেকের পশন থেকে শার্ট কলারের মধ্যে থাকছে, হাতাতে কিন্তু স্মোকি করা থাকছে, এখানে কিন্তু বাটন ওয়ার্ক করা আছে। তার সাথে তোমরা প্যান্ট পাচ্ছ। কাপড় থাকছে 100% লিলেন কাপড়ের মধ্যে। এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, আমি দেখিয়ে দেবো।
সামনে যান।
একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা কয়েকটা প্রিন্ট পাবে, অনেকগুলো কালারও থাকবে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে, শার্ট কলারের মধ্যে পাচ্ছ। আর কাপড় থাকবে 100% লিলেন কাপড়ের মধ্যে। বডি আছে কত ভাই এটার? ফ্রি।
বডি আছে 42, 42 ইঞ্চি ফ্রি সাইজ,
ওকে, বডি থাকছে ফ্রি সাইজের, লং হবে কত?
লং হবে 36,
ওকে, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 36। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে কত ভাইয়া?
350 টাকা।
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে। এটাতেও তোমরা শার্ট কলারের মধ্যে পাচ্ছ। আর বাটনগুলো কি খোলা যাবে? ওকে ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে সেম।
তিন চারটা বাটন খোলা থাকবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ। অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ থাকছে, সাথে সেম কাপড়েরই প্যান্ট পাবে। এই একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 36। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা দেখো, এটা আবার লং এর মধ্যে আছে।
36 প্লাস
এটারও তোমরা শার্ট কলার পাবে, হাতাতে স্মোকি থাকছে, কাপড় থাকছে 100% লিলেন কাপড়ের মধ্যে। আর ভাইয়াদের এগুলো একদম নিজস্ব কারখানা থেকে তৈরি। প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু খুবই ভালো, সেলাই বলো সব দিক দিয়ে কিন্তু খুবই ভালোর মধ্যে পাবে। আর প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে। এই প্রাইসে এই ড্রেস কিন্তু বাইরে কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে পেস্ট টাইপের মধ্যে। আরেকটা দেখিয়ে দেবো ইয়েলোর মধ্যে। আর প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, যার কারণে কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে, মানে 350 টাকায় তোমরা 2 পিস পাচ্ছ। এটা থাকছে ব্লু কালারের মধ্যে, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 35 প্লাস। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। একটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কালারফুলের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কথা বলে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 35+। একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও অনেক নাইস। আর এটা দেখিয়ে দিচ্ছি, কাপড় থাকছে 100% লিলেন কাপড়ের মধ্যে, এগুলা কিন্তু গরমের রাফ ইউজের জন্য বেস্ট হবে। এটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। আরও কিছু দেখিয়ে দেব, একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে। এছাড়া ভাইদের স্টোরে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, তোমরা সব ভিজিট করে দেখে নিতে পারবে। একটা থাকছে কামিজ প্যাটার্নের মধ্যে,
লিনেন কাপড়, হ্যাঁ।
সাথে সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। আর নেকের পশনে কিন্তু খুব প্রিটি একটা ওয়ার্ক পাচ্ছ, এটা ভি শেপের মধ্যে থাকছে। আর এটা কাপড় থাকছে লিলেনের মধ্যে, এটা লং থাকছে কত ভাইয়া?
লং হচ্ছে আপনার 42-44।
বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 42 থেকে 44। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে, নিচেও কিন্তু খুব সুন্দর করে তোমরা লেস ওয়ার্ক পাচ্ছ। আর এটা দেখিয়ে দেবো মেরুন কালারের মধ্যে।
যে প্রতিটা নিচে লেস করা থাকবে,
প্রত্যেকটা ড্রেসের নিচে কিন্তু এভাবে প্রিটি করে লেস ওয়ার্ক পাচ্ছ। আমি কাছ থেকে একটা দেখিয়ে দিচ্ছি, এই যে প্রাইস থাকছে এগুলোরও মাত্র 350 টাকা করে। একটা থাকছে, মানে 350 টাকায় তোমরা 2 পিস পাচ্ছ, তাও রেডি, জাস্ট নিবে আর পরে ফেলবে। একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরেকটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটাতেও কিন্তু নেকের পশনে কাজ পাচ্ছ, নিচেও ওয়ার্ক থাকছে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। কাপড় থাকছে 100% লিলেন কাপড়ের মধ্যে, রং কষের কিন্তু 100% গ্যারেন্টি পাচ্ছ। এই একটা থাকছে, প্রাইস সেম। এবার আরেকটা ডিজাইনের মধ্যে দেখিয়ে দেবো, এটার মধ্যে কয়েকটা কালার পাবে।
ডিজাইন আছে, হ্যাঁ।
ওকে, এটা দেখো ভ্যাস, নেকের পশনে খুব প্রিটি করে কিন্তু লেস ওয়ার্ক পাচ্ছে, সাইড দিয়েও কিন্তু পুরাটা জুড়ে কিন্তু ওইভাবে লেস থাকছে, লেস দিয়ে ওয়ার্ক করা থাকছে। সাথে সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছে, এটা কিন্তু 100% লিনেন কাপড়ের মধ্যে থাকছে। এগুলা কিন্তু গরমের জন্য খুবই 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 ভালো হবে। এগুলোরও বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 40 থেকে 42।
44 বড়,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। এবার প্রিন্টের মধ্যে দেখিয়ে দেবো, এটা থাকছে প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি পিঁয়াজ কালারের মধ্যে, আর এটা দেখিয়ে দিব বেবি পিঙ্ক কালারের মধ্যে। ডিজাইন কিন্তু তোমরা সেমই পাচ্ছ, জাস্ট উপরে কালার আর প্রিন্টটা চেঞ্জ হচ্ছে। নেক্সট আর এটা দেখিয়ে দিচ্ছি ব্রাউন টাইপের মধ্যে, হোয়াইট আর ব্রাউনের কম্বিনেশনে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিব, কলিজা কালারের মধ্যে থাকছে, সেম ডিজাইনে পাচ্ছ। বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 44। সাথে প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়েরই প্যান্ট ছিল। তো এই ছিল আছে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।